যেই গম আমরা ফ্রিতে পাইতাম আমেরিকা থেকে, ভিক্ষা আকারে পাইতাম, সেই গম এখন টাকা দিয়ে তারপর কিনে আনতে হবে আমেরিকা থেকে। গত রবিবার এরকমেরই একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এই বাংলাদেশ খাদ্য অধিদপ্তরের সাথে আমেরিকার। তারা সাত লক্ষ মেট্রিক টন উচ্চমানের গম বাংলাদেশকে রপ্তানি মানে আমদানি করতে হবে আমেরিকা থেকে। বিনিময়ে কি পাবে? বিনিময়ে তারা, আপনারা জানেন যে অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বাংলাদেশের প্রোডাক্টের উপর শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর এর আগের বার সব রাষ্ট্রের উপর কিন্তু সে একটা শুল্ক ধার্য করছিল এবং সেটা অত্যন্ত উচ্চ মাত্রায় এবং অনেক অতিরিক্ত। সেই উচ্চ মাত্রায় বা অতিরিক্ত শুল্ক আরোপ করার ফলে আমেরিকার শেয়ার বাজারে বড় রকমের ধস নামতেছিল এবং আমেরিকার প্রোডাক্টের দাম বৃদ্ধি পাইতেছিল এবং আমেরিকার জনগণ তখন রাস্তায় নেমে আসে। তো পরবর্তীতে তিনি কিন্তু সব শুল্ক তুলে নেন সাময়িকভাবে। তো সাময়িকভাবে শুল্ক তুলে নেওয়ার পর তিনি অনেক বিচার বিশ্লেষণ করে এবার আবার বিভিন্ন রাষ্ট্রের উপর শুল্ক আরোপ করেছেন। সেক্ষেত্রে বাংলাদেশের উপর পয়লা আগস্ট থেকে অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক তিনি নির্ধারণ করেছেন যে অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক তোমাকে দিতে হবে। এখন এই যে অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট যদি শুল্ক দিতে হয়, আগে থেকে আছে পনেরো পার্সেন্ট, তার মানে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। তো বুঝতেই পারতেছেন যে সেটা কি পরিমাণের বাংলাদেশের অর্থনীতি একটা আপনার ইয়ে আনবে, প্রভাব বিস্তার করবে। তো সেই জায়গা থেকে এই শুল্ক যে যাতে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক এড়ানো অথবা সেটাকে কমিয়ে নিয়ে আসার জন্য এখন বাংলাদেশ খাদ্য অধিদপ্তরকে বা বাংলাদেশকে সেই আমেরিকা থেকে সাত লক্ষ মেট্রিক টন গম আমদানি করে তারপর তাদের সাথে একটা বাণিজ্যের আপনার সক্ষমতা বা বাণিজ্যের সমতা যেটাকে বলে, সেই সমতা নিয়ে আসতে চায় যাতে এই অতিরিক্ত শুল্ক আরোপটা এটা এড়ানো যায়। এখন এই যে আমি আপনাদেরকে একটা চুক মানে তথ্য দিলাম প্রথমেই যে আগে যে গমটা ভিক্ষা আকারে পাইতাম সেটা এখন টাকা দিয়ে কিনতে হবে, এভাবে একটা শিরোনাম করেছে আনন্দবাজার পত্রিকা, ভারতের আনন্দবাজার পত্রিকা। তো আসলেই কি আগে থেকে আমাদেরকে গম ভিক্ষা আকারে দিত? আমি প্রথম আলোর একটা রিপোর্ট পড়ছি এই গমের ব্যাপারে, তারাও রিপোর্ট করেছে, সেখানে তারা বলে নাই যে আমেরিকা আমাদেরকে আগে ফ্রিতে গম দিত, ভিক্ষা দিত, বা আমরা ফ্রিতেই গম পেতাম আমেরিকার কাছ থেকে, বা গম যদি আমরা পেয়েই থাকতাম সেটা কি পরিমাণে পাইতাম, সেটা কি এক লক্ষ মেট্রিক টন, পঞ্চাশ হাজার মেট্রিক টন না পাঁচশো মেট্রিক টন, এ ব্যাপারে কোনো তথ্য আমি ইন্টারনেটে সার্চ দিলাম, পাইলাম না। তারপর যদি আমরা ফ্রি পাইতাম কি না এ ব্যাপারেও আমি কোনো তথ্য পাই নাই। তো আসলে এটা কি আনন্দবাজার অতিরিক্ত আপনার বাংলাদেশকে কোনো হেয় প্রতিপন্ন করা বা বাংলাদেশের জনগণকে উস্কে দেওয়ার ব্যাপারে তারা এরকম হেডলাইন করলো কিনা যে আগে আমেরিকা গম ভিক্ষা দিত, এখন আমাদেরকে টাকা দিয়ে কিনতে হবে। যদি এটাই হয় তাহলে বাংলাদেশের পেপার পত্রিকা সেটা কেন উল্লেখ করলো না, বা আগে যদি আমাদেরকে গম ভিক্ষা দিত সেটা কী পরিমাণে দিত, এটাও কিন্তু আপনার আনন্দবাজার পত্রিকা স্পষ্ট করে বলেনি। তো এখানে একটা তথ্যের গ্যাপ কিন্তু রয়েই যায় বা অতিরিক্ত এই সরকারকে বা ডক্টর ইউনুস সরকারকে ছোটো করার জন্য যে ভারতের পেপার পত্রিকাগুলো সবসময় নিউজ করে থাকে, এটা কি তাদেরই একটা সেই ধারাবাহিকতার কোনো রিপোর্ট কিনা? তো আমার মনে হয় এই ব্যাপারটা সরকারের স্পষ্ট করা উচিত যে তারা যদি এইভাবে তথ্য দিয়ে থাকে আমেরিকার কাছ থেকে আমরা ফ্রিতে গম পেতাম, সেটা কী পরিমাণে পেতাম, এটাও একটা স্পষ্ট করা উচিত। বাংলাদেশ সরকার ইতিমধ্যে স্পষ্ট করেছে যে আমরা ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতি বা অতিরিক্ত শুল্ক, সেই শুল্কটাকে এড়ানোর জন্যই আমেরিকার সাথে বাণিজ্যিক সমঝোতা বা বাণিজ্যিক সমতা নিয়ে আসার ক্ষেত্রে এই তারা অতিরিক্ত সাত লক্ষ মেট্রিক টন গম আমদানি আমেরিকা থেকে করতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমেরিকা থেকে বিভিন্ন রকমের কটন বলেন আরও কিছু কিছু পণ্য কিন্তু আমেরিকা থেকে আমদানি করার সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছে এবং চুক্তিও করা হয়েছে আমেরিকার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে। তো আসলে আপনারা কি মনে করেন দর্শক, ডোনাল্ড ট্রাম্পের সাথে যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতি যে পঁয়ত্রিশ পার্সেন্ট অতিরিক্ত বাংলাদেশকে শুল্ক দিতে হবে, এই শুল্ক কি এড়ানো সম্ভব? এর আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশকে উন্নয়নশীল দেশ হিসাবে আপনার প্রতিষ্ঠা করার একটা চেষ্টা করছিল। তো এই যে যখনই আপনি নিম্ন আয়ের দেশ থেকে উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের দিকে ধাবিত হবেন, তখন আস্তে আস্তে কিন্তু এই যে শুল্ক নীতি বা বিভিন্ন দেশে যে আপনার ব্যবসায়িক সুযোগ সুবিধা, এটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো যখনই আপনার মানে কতটুকু উন্নতি হয়েছেন, কতটুকু আমাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পাইছে, আমরা কতটুকু উন্নত জীবনযাপন করি, অনেক সময় উন্নত হইলেও বিশ্বের বুকে বিভিন্ন রাষ্ট্র তারা স্ট্র্যাটেজি ফলো করে, তারা উন্নত বলেন। আপনি যদি চায়নার কথা চিন্তা করেন, চায়না এত বড় একটা শিল্প বিপ্লব ঘটাইলো, তারা কিন্তু কখনো ওইভাবেই ফলাও করে দেখায় না। এবং যখন তারা উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে তখন কিন্তু তারা বিশ্বের বুকে বলে নাই যে আমরা উন্নয়নশীল দেশ হয়ে গেছি, তারা সবসময় বলছে যে আমরা নিম্ন আয়ের দেশ। তো কারণ কি, তাদের যে ব্যবসায়িক বিপ্লব বা ব্যবসায়িক সুযোগ সুবিধা ইউরোপ আমেরিকায়, সেটাকে ধরে রাখার জন্য দীর্ঘ সময়, সেজন্যই তারা উন্নয়নশীল দেশ হয়েও তারা এটা বলে নাই। আমরা নিম্ন আয়ের দেশ হয়েও আমরা বিশ্বের বুকে নিজেদেরকে উন্নয়নশীল দেশ ফলাওভাবে এমনভাবে প্রচার প্রচারণা চালিয়েছি যেটা এখন আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ যখনই আপনাকে এভাবে শুল্ক আরও বৃদ্ধি করবে, তখন তো আপনাকে উন্নয়নশীল দেশের ক্যাটাগরিতে নিয়ে আসবে। তারা বলবে যে তোমার আয় বাণিজ্য ভালো, তুমি নিজেকে উন্নয়নশীল দাবি করতেছো, তাহলে তোমাকে আমি কেন সুযোগ সুবিধা দেবো? এখন এটাই কি আসলে এই জিনিসটাও কিন্তু এখানে কাজ করেছে। তো দর্শক, আপনারা কি মনে করেন ডক্টর ইউনুসকে এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক যেটা অতিরিক্ত সেই পয়লা আগস্ট থেকে ধার্য করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন, সেটা কি এই সাত লক্ষ মেট্রিক টন গম আমদানির মাধ্যমে সে ঠেকাতে পারবে? আসসালামু আলাইকুম।